আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত বেগুন গাছে আপনারা বেশি ফলন পাওয়ার জন্য কি কি কীটনাশক এবং কি কি সার ভিটামিন ব্যবহার করবেন, তো সেই সকল তথ্য নিই। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো গাছে অতি দ্রুত জোয়ার আনার জন্য এবং সুস্থ সবল রাখার জন্য কি কি সার এবং ভিটামিন প্রয়োগ করতে হয়। তো প্রথমে আপনাদের ডিআইবি সার, সাথে পটাশ, তারপরে জৈব সার, এটা আপনাদের আলাদা মিক্স করতে হবে। তো এরপরে আপনাদের কি করতে হবে, এরপরে আপনাদের যে ভিটামিনগুলো মিক্স করতে হবে বা প্রয়োগ করতে হবে খেতে, সেগুলো আমি দেখাবো। তো প্রথমে আমি একটি পাত্রে ইউরিয়া সার ঢেলে নেই। তো আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার কত শতাংশ জমিতে কি পরিমাণ সার দিবেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো আমার এখানে 10 শতাংশ বেগুনের জমি, তো আমি এখানে 5 কেজি ইউরিয়া সার, সাথে একটি অ্যাগ্রোবেট, এটা মূলত একটি ভিটামিন। তো এগুলো আমি একসাথে মিক্স করে আজকে বেগুন গাছের গোড়াতে রিং করে দিব। প্রথমে এগুলোকে আমার ঢেলে নিতে হবে। এটা হচ্ছে ফরমেক, এটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। ফরমেক, এরপরে হচ্ছে হিউমিক অ্যাসিড, তারপরে আপনার ইস্পাহানির শক্তি, এসবগুলো দেওয়ার পরে ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে। এগুলো যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে আপনারা দেখতে পাবেন, তখন এগুলোতে এই ভিটামিনটা প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে বলবান ইস্পাহানির, এটা মূলত প্রয়োগ করাতে গাছের জোয়ার আসবে অতি দ্রুত। তো এটা আপনারা উপরেও প্রয়োগ করতে পারেন, নিচেও প্রয়োগ করতে পারেন। তো আমি এগুলো সারের সাথে দিয়ে দিব যাতে তাড়াতাড়ি গাছে এগুলো নিতে পারে এবং কি গাছ অতি দ্রুত সুস্থ সবল হয়। তো ভিউয়ার্স, এতক্ষণ কিন্তু আপনারা দেখলেন কিভাবে কি করতে হয়। এরপরে আমি আপনাদের প্রয়োগ করা দেখাবো।
তো প্রিয় দর্শক,
স্ক্রিনে দেখানো সার এবং ওষুধগুলো যদি আপনারা যথাযথভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছে দ্বিগুণ ফলন আসবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।